প্রিয় মানুষ রাগ করে আছে? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। মাত্র দুটি উপকরণ দিয়ে গোলাপ বানিয়ে ভাঙিয়ে ফেলুন আপনার প্রিয় মানুষের রাগ। একবার খেলেই আপনার প্রিয় মানুষের রাগ একেবারে ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটা পাত্রে দিয়ে দেবো 2 বাটি ময়দা। এবার দেবো পরিমাণ মতো নুন আর 5 চামচ সাদা তেল। এবার ভালোভাবে মেখে নেব। ময়দাটা এরকম মুঠো করে দেখবে, যদি দেখো এরকম বালির মতো ভেঙে যাচ্ছে তাহলে ভাববে ময়াম একদম পারফেক্ট হয়েছে। এবার জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা রেস্টে না রাখলেও চলবে। দেখো ময়দাটা না খুব পাতলা আবার না খুব শক্ত। এবার ময়দা থেকে লেচি কেটে নেব। শুকনো ময়দা ছড়িয়ে লেচিটা বেলে নেব। রুটিটা কিন্তু আবার খুব পাতলা করেও বেলবে না। এবার একটা ছোট ঢাকনার সাহায্যে গোল গোল করে কেটে নেব। এবার একটা অংশ রেখে এক কোনায় ভেজা আঙুল লাগিয়ে আবার একটা অংশ রাখবো। ঠিক এরকম ভাবে বাকি তিনটে অংশ রাখবো। এখানে ভেজা আঙুলটা আঠার কাজ করে আর গোলাপ ফুল করার সময় অংশগুলো আলাদা হয়ে যাবে না। এবার রোল করে নেব। এবার ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। দেখো একটা থেকে দুটো গোলাপ হয়ে গেল। Buy one get one free. গোলাপের পাপড়িগুলো একটু খেলিয়ে দেবো। দেখো কত সহজভাবে গোলাপগুলো বানানো যায়। এরকম ভাবে সবকটা গোলাপ বানিয়ে নেব। গোলাপ ফুলগুলো দেখতে কতই না সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে এক ঝাঁক গোলাপ ফুল। তেল সামান্য গরম হয়ে আসলে গোলাপগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম স্লোতে রাখবো, তা না হলে ভেতরের অংশ কাঁচা থাকবে আর বাইরের অংশ হয়ে যাবে।
চামচের সাহায্যে গোলাপ ফুলগুলো ভেজে নেব। ধীরে ধীরে দেখো ব্রাউন কালার হয়ে আসছে গোলাপগুলো। এই গোলাপ কিন্তু লাল হবে না, হবে ব্রাউন। ধীরে ধীরে দেখো গোলাপগুলো ব্রাউন কালার হয়ে আসছে। দেখো নিমকিগুলো সম্পূর্ণ ব্রাউন কালার হয়ে এসেছে। এরকম ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নেব। কতই না সুন্দর লাগছে। সাউন্ড শুনেই বুঝতে পারছো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। তাহলে আর দেরি না করে আপনার প্রিয় মানুষের জন্য বানিয়ে ফেলুন এরকম গোলাপের নিমকি। আমার প্রিয় বন্ধুরা, গোলাপ ফুলের নিমকির রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।